রাধে রাধে। নমস্কার বন্ধুরা, এখন আমি আছি জগন্নাথ বাড়িতে। আজকে উল্টো রথের পুজো আরম্ভ হয়ে গেছে। ভোগের জন্য অগুন্তি মানুষ এসছে ভোগ নেওয়ার জন্য, সেটা আপনাদের দেখাবো, তার সঙ্গে পুজো চলছে দেখাবো, টোটাল ব্যাপারটা দেখতে দেখাচ্ছি বর্তমানে কি পরিস্থিতি জগন্নাথ বাড়িতে।
ওং রথ বেগেন দেবেশ
আর তার সঙ্গে পুজো চলছে, আর বাইরে একটা ভোগের লাইন, ভিতরে আলাদা করে আত্মীয় স্বজন বা ভিআইপিদের খাওয়ানো হচ্ছে।
যদ্দাৎ প্রণমামহं তৎপাপে যস্বামী
পুরো পরিস্থিতিটা আপনাদের দেখাচ্ছি, চলুন। এই বাইরের গেট হয়েছে,
ওং বিস্ময়ানন্দ অখিলং সহজানন্দ রূপিণং অনন্ত অখিল ধারং জীন জীবন্তি ময়ং নমঃ।
এটা ঢোকার মুখের গেট, ভিতরে পুজো চলছে।
ওং স্বাহা।
আপনাদের বাইরেটা ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন প্রচুর লোকের সমাগম, প্রচুর লোক ব্যস্ত পুজোতে,
ওং নমস্তুভ্যং নমঃ অহং তুভ্যং মোহ অহং নমঃ জগদীশ চরাচরং। ওম
সবাই বসে অপেক্ষায় এখানে অফিসের মধ্যে কাজকর্ম করছে।
মৃত্যুরূপায় তে নমঃ।
জগন্নাথ বাড়ি দেখাচ্ছি,
স্বরূপায় মৃত্যুরূপিণ।
আসো। বাইরে অবশ্যই নিচ্ছি, সবাইকে নিচ্ছি, কেন নেবো না। এই তো আগের ভিডিওটাও নিয়েছি, এটাও আবার নিচ্ছি, হ্যাঁ সব নেওয়া হচ্ছে। বাইরে ভোগ চলে এসছে, অগুন্তি মানুষের ভিড়, প্রচুর লোক ভোগ খাচ্ছে এখানে। আপনাদের দেখাচ্ছি লাইন কতটা হয়েছে। দুই পাশেই অগুন্তি মানুষের ভিড়, লোক প্রচুর লোক ভিড় করে আছে। হুম, দুপুর থেকেই চলছে, এখন চারটে দশ হয়ে গেছে, এখনও সমানে লোকজনের ভিড় চলছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা চলছে কন্টিনিউ এখনও। এই পাশ ওই পাশ দুপাশেই খাবার দেওয়া হচ্ছে। আপনাদের ভক্তদের ভিড়ের পরিস্থিতিটা দেখালাম, কতটা ভিড় এই মুহূর্তে, প্রচুর লোকের। হুম, এখানে একজনের গুড়িয়া হারিয়ে গেছে, দাদা জিজ্ঞেস করছে গুড়িয়া কোথা থেকে এসছে।
ওম স্বাহা। ওম উগ্রতারায় স্বাহা। ওম উগ্রতারায় স্বাহা।
এখানে পুজো চলছে,
ওম উগ্রতারায় স্বাহা। ওম উগ্রতারায় স্বাহা।
পুজোতে প্রচুর ভক্তের আগমন আপনাদের দেখালাম,
ওম উগ্রতারায় স্বাহা। দিতে হবে। এতাৎ নৈবেদ্যং উগ্রতারায় স্বাহা।
প্রচুর ভক্তের ভিড় আপনাদের দেখালাম। এরপরে নেক্সট ভিডিওতে আবার আপনাদের দেখাবো কি পরিস্থিতি চলছে, কি পরিস্থিতি আছে।
ওম ভূস্বাহা। ওম ভুব স্বাহা।
আজকে সন্ধেবেলা রথ বেরোবে, রথে বেরোবো, সেই প্রস্তুতি নিয়ে এখনও আছি।
ওম স্বাহা। ওম ভূর্ভুবঃ স্বাহা।
ভগবানের ইচ্ছা, এবার ওয়েদারটা খারাপ হওয়ার কথা চলছে, কিন্তু আশা করি রথ যেই সময় বেরোবে সেই সময় সবই ঠিক হয়ে যাবে।
সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ।
নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবে। রাধে রাধে।